আজকে কোনো রকম খাবারের রেসিপি না দিয়ে একটা হেলদি ড্রিঙ্কসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা রোজ সকালে যদি আপনারা খেতে পারেন, তাহলে আমাদের স্কিন, হেয়ার এবং হেলথ সব কিছুই খুব ভালো থাকবে, কোনো রকম ওষুধের প্রয়োজন পড়বে না। আমি বানিয়েছিলাম ABC juice. প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি আমলকি, একটা গোটা আপেল, নিয়েছি বিট দুটো, গাজর দুটো এবং নিয়েছি একটা বেদানা। আর এখানে আমি দিয়ে দিয়েছি কয়েক টুকরো কাঁচা হলুদ আর কয়েক টুকরো আদা। তারপরে এই সবগুলোকে আমি একসাথে মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নেব। একটু মিহি করে পেস্টটা বানিয়ে নিতে হবে। পেস্ট বানিয়ে আমি একটা জায়গায় ভালো করে রেখে দেবো। আপনারা চাইলে এটা একটু বেশি জল দিয়েও বানাতে পারেন। যেহেতু মুখে দানা দানা পড়লে অনেকের ভালো লাগে না, সেটা পারলে ছেঁকে নিতেও পারেন। আর এখানে আমি দিয়েছিলাম কয়েকটা পুদিনা পাতা পেস্ট করে। অনেকেই কাঁচা হলুদ গন্ধ নিতে পারেন না, তারা এই পুদিনাটা অবশ্যই দেবেন। আর এখানে আপনারা চাইলে লেবু দিয়ে রাখতে পারেন, কিন্তু আমি আর লেবু দিইনি। যদি লেবু প্রতিদিন অ্যাভেলেবেল না থাকে তাহলে এই সময় 3টে লেবু এখানে পুরোটা রস দিয়ে রাখবে, 3 থেকে 4টে। তারপরে আমি একটা বরফ, যেই ফ্রিজের আমাদের ট্রেগুলো হয় বরফে, সেইগুলোতে আমি এগুলো বসিয়ে দেব। আমি তারপর সারা রাত ফ্রিজে রেখে দেবো। আর এটা যদি রোজ সকালে আমরা গরম জলে খেতে পারি, আমাদের চেঞ্জ আমরা নিজেরাই দেখতে পারি। আমি তো রোজ এটা খাই। এটা খাওয়ার পরে আমি নিজেই আমার শরীরের অনেক কিছু চেঞ্জ লক্ষ্য করেছি। আপনারা অবশ্যই একবার কিন্তু এটা এক মাস টানা এই শীতে খেয়ে দেখতে পারেন। জাস্ট একটা কিউব এক গ্লাস গরম জলে দিয়ে দেবেন, ব্যাস। আর একটুখানি আমি যেহেতু লেবু দিয়ে রাখিনি, তাই একটু লেবুর রস দিয়ে দিলাম, ব্যাস, আর কিছু লাগবে না। এই ড্রিঙ্কসটা সারাদিন আপনাকে এনার্জি দিয়ে যাবে। আর এটার মধ্যে হাই লেভেলের প্রোটিন থাকে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন।